তো গাইজ আমি এখন আছি region top 7-এ, আর হাতে আছে itel S23 Plus 20,000 টাকা দামের ফোন, যেটা র্যাম মাত্র 16 জিবি। সো গাইজ 16 জিবির এই র্যামটা দিয়ে itel S23 Plus ফোনে খেলে ফ্রি ফায়ার টপ 7-এর লবি, গ্র্যান্ডমাস্টার টপ 7-এর লবিতে বুইয়া করতে পারবো কিনা দেখা যাক। আর আজকে আমি ফোন দিয়ে খেলে 5 কিলের চ্যালেঞ্জ নিচ্ছি গ্র্যান্ডমাস্টার টপ লবিতে। চলো দেখা যাক আমরা কমপ্লিট করতে পারি কিনা চ্যালেঞ্জটা।
আজকের চ্যালেঞ্জ ফোন দিয়ে ফ্রি ফায়ার খেলবো এবং গাইজ region top 8-এ থেকে itz kabbo, মানে আমি ফোন দিয়ে খেলে গাইজ অ্যাট লিস্ট 5 কিল করবো এবং এই চ্যালেঞ্জ দেখা যাক কমপ্লিট করতে পারি কিনা। আর গাইজ আমি পিসি দিয়ে খেলতে পারতাম, এই ফোন দিয়ে অন্য কাউকে খেলাইতে পারতাম এন্ড then তোমাদেরকে একটা রিভিউ দিয়ে দিতে পারতাম, বাট আমার কাছে মনে হয়েছে গাইজ আমি নিজে খেলে তোমাদেরকে বেটার রিভিউ দিতে পারবো। সো চলো রিভিউ দিই, ম্যাচও খেলি। আমরা ম্যাচে চলে আসছি, আমাদের সাথে আছে জিম এফ এফ আইডিতে আমিন, আমাদের সাথে আছে স্নেকি, আর আমাদের সাথে আছে জন পুসার হিসেবে BHS Sagar. So guys আমরা আজকে কিন্তু 5 কিলের টার্গেট নিয়েছি region top 8 লবি, তাও আমার ফোনের গেম প্লে। ভাই আমি জানি না আমার কি হবে, বাট তোমরা আমার সাথে থাকো। অ্যাটলিস্ট গাইজ 5 কিল যদি করতে পারি পুরা লাইকের বন্যা বয় দিবা তোমরা, ঠিক আছে? ওকে VSS পাইছি, ভিতরে যায়নি আগে ভাই, পিছন থেকে মারতেছে, আমার কাছে শর্ট রেঞ্জ নাই, শিট is ভাই, এটা আমার সাথে অন্যায় হয়েছে গাইজ, এটা আমার সাথে অন্যায় হয়েছে ভাই। ভিএস পাইছি ভাই, Amin you can do it guys. Amin আছে আমাদের কাছে, আমিনের কাছে একে আছে আর ট্রোগান আছে, দেখা যাক আমিন কি করতে পারে। ওকে আমিন তুই কি পারবি ভাই? নাইস হেডশট দিছে ভাই। আমি বলি গাইজ ট্রাস্ট মি, লাইক এই ডিসপ্লেটা 6.78 inch full HD display হওয়ার কারণে না লাইক দেখে মজা পাচ্ছি আমি, অনেক বড় ডিসপ্লে এটা। আমিন ট্রোগানের কি মায়ের ভাই, আমিন পুরা কোপায় দিছে। আর তার সাথে গাইজ এটা কিন্তু কার্ভ অ্যামোলেড ডিসপ্লে, সো ওইটা আর একটা মজা দিছে। ম্যাক্স 7 নিয়ে ট্রোগানের সামনে আগে কেমনে এনিমি দাঁড়ায় আমি বুঝি না, বাট গাইজ আমিন ওর খেলাটা খেলে দিছে। এবং গাইজ আমি এখন চেক করবো যে ফোনটা মানে লাইক আমি ফোন দিয়ে খেলতেছি তো ল্যাগ কেমনটা হয়। সো মোটামুটি ভাবে গাইজ কিছুক্ষণ দেখলাম আমি এখানে প্লেয়ার এখনো নামে, ভাই প্লেয়ার নামে না, কে বলছে প্লেয়ার নামছে? ওই যে এখানে প্লেয়ার, ভাই প্লেয়ার স্পট করছে কেমনে দেখছো গাইজ? প্লেয়ার স্পট করছি কেমনে দেখছো ভাই? ওয়াই সোনিয়া কেন প্রতিবার আমাকে এভাবে ধোকা দেবে ভাই? তবে 5 কিল আজকে করবোই, ওটা আমার মেইন টার্গেট, মেইন টার্গেট। ভাই প্লেয়ার আরো একটা ঢুকছে, এমনি ফোন দিয়ে খেলতেছি, এত প্লেয়ারে আসার কি দরকার ভাই, আমরা ছাড়িয়ে দিলেই তো হয়। শিট ভাই শিট, দেও একটা অবস্থা ভাই, কি রে ভাই ফোন দিয়ে খেলতে গেলে এমন লাগে ভাই। হেড ভাই ট্রোগা দিয়ে ক্যারেক্টার স্কিল কই? ওকে গাইস দাঁড়া, এটা মারবো, এটা মারবো, এটা মারবো, এটা মারবো ভাই। এম করে এত কষ্ট কেন মামা? দাঁড়াও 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 ভাই, আমি আর বেরোবো না, আমি আর বেরোবো না, আর বেরোবো না, না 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 না, আমি আর বেরোইতেছি না ভাই। জি জি গাইজ, আবার এই কিল ডান গাইজ, তোমাদের ভাই কিল করেছে গাইজ, তোমাদের ভাইয়ের কিলের খাতা খুলে গিয়েছে গাইজ। 5 কিল করলে কিন্তু লাইকের বন্যা বয় দিবা, এটা চ্যালেঞ্জ থাকলো সবার প্রতি। ওকে ওকে গাইজ, তো আমি যদি বলি তোমাদেরকে 256 জিবি স্টোরেজ আর তার সাথে 16 জিবি র্যামের এই ফোন, আর 16 জিবি না নিলে তোমরা ভালোভাবে গেম খেলতে পারবে না ফর শিওর।
ভাই এইম করে এত কষ্ট গাইজ, জানো না তোমরা, প্লেয়ার দেখতে পারতেছি বাট এইম করতে গেলে ভাই জীবন বের হয়ে যাইতেছে। বাট না, আমি না আমারে মাইরে দিচ্ছে ওই জায়গায় প্লেয়ারটা, নাহলে ভাই প্যারা খাওয়া যাইতাম। স্নিকির কাছে প্লেয়ার আছে, স্নিকি তোর কাছে প্লেয়ার আছে, উঠছে, ফুটছে ফুটছে, নাইস ভাই। আরে এখান থেকে মারছে কেন? ও nice guys, second kill done, let's go ভাই। ফোনে এতটাও খারাপ খেলি না আমি, আমি ফোনে 5 কিল করবো বলছি, 5 কিল করেই ছাড়বো ভাই। এই phone player যারা দেখতেছো তোমাদের বাইরে কমা মনে করছো নাকি পিসিতে খেলি বললা? হ্যাঁ ভাই 5 কিল আমি করেই ছাড়বো ভাই। এটা গাড়ি নিয়ে আসি, গাড়ি পাশে রাখেন আল্লাহ ভাই, এটা কই? ভাই ক্যারেক্টার স্কিল, ওকে গাইস আমি বলি ক্যারেক্টার স্কিল ভাই এটা বলে না কেন guys? This is bad, this is bad, this is bad. এই প্লেয়ার মারতে গেলে ভাই আমার জীবন বেরোয় যাইতেছে। মামা কই যাও, কই যাও ভাই, কোথায় যাই? ওকে নাইস, হেডশট লাগছে গাইস ফাইনালি। ভাই ফোনে এইম করা যে কি কষ্ট ভাই, হ্যাটস অফ ভাই phone player তোমাদেরকে ভাই সালাম ভাই, লাইক সালাম ভাই, তোমরা মাল এক একজন গাইস, সিরিয়াসলি মাল তোমরা ভাই। ওকে গাইস চলো, এটা সাইডে আছে আর এক মামা, মামারে তো ভালোবাসা দিতে হবে। Let's go guys. ভাই আমার মেডকিটের অবস্থা আল্লাহ। ও গাইস এই ফোনের দুটো ফিচার আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, স্মার্ট অলওয়েজ অন ডিসপ্লে, আর তার সাথে কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশন হওয়ার কারণে গাইস গরিলা গ্লাসটা অনেক ভালো প্রোটেক্টেড থাকবে ভাই। এটারে আমি এইম বা নাইস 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 মামা বাইরাও আবে ভাই, আমার কিলে কিলে কেউ হাত দিলে হাত ভাঙি ফেলাই দিব কিন্তু আমি এটা ভাই কিল 5টা আমারে করাই লাগবে যেভাবেই হোক না কেন।
Triple kill.
So smart always on display হওয়ার কারণে না অনেক সময় গাইজ আমাদের like display on off on অফের কাহিনী ঘটে না গাইজ, ওইটার থেকে প্যারাহীন একটা অবস্থা হবে। আর অনেকে এআই অ্যাসিস্ট্যান্ট খুঁজো না, এই ফোনটাতে একটা এআই অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে, জিপিটি এআই অ্যাসিস্ট্যান্ট এবং ডুয়েল মাইক্রো কার্ভ ডিজাইন ফোনটার। বাট গাইজ আমি বলি কি, AI assistant micro curve design main না, মেন কথা হচ্ছে গেম খেলতে গেলে ল্যাগ কতটা হবে, নাকি ল্যাগ ফ্রি গেম খেলতে হবে। এই প্লেয়ার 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 আমিন মার, নাইস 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 ভাই, এটা কই ভাই, ফোনে দেখতে এত কষ্ট হয়, এইমই করতে পারি না আল্লাহ। ওকে নাইস, এখন যা ক্যারেক্টার স্কিলের কারণে দেখতে পারতেছি, বাট ভাই এম সরাই গাইজ আমার না মেবি লাইক ই করতে, ওয়ে আমি বাঁচা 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 গাইজ, আমার সেটিংস ঠিক, সেন্সিটিভিটি ঠিক করতে হবে, লাইক ফোনের সেন্সিটিভিটি অনেক ম্যাটার করে, আমি খেলতে এসে যে বুঝতে পারতেছি। অ্যান্ড গাইজ এই ফোনটা অনেক পাতলা, মানে অনেক পাতলা গাইজ, ধরে মনেই হচ্ছে না হাতের মধ্যে ফোন আছে। 7.9 মিলিমিটার থিকনেস ফোনটার, যার জন্য এত পাতলা লাইক গাইজ, তো মানে তুমি ধরে বুঝতে পারবে না হাতে ফোন না কি, অনেক বেশি পাতলা। রাশ দে রাশ দে রাশ দে রাশ দে রাশ দে, এটারে মারা দিতে পারবো আমরা, সমস্যা নাই। আমার একটু কি হইতেছে, গ্লোয়াল ফালাইতে কষ্ট হইতেছে, তার সাথে গাইজ আমার গ্লোয়াল ফালাইতে ভাই ভাই বাইর তো হবে শিট ম্যান, বেরি হইতে চায় না বা যা প্লেয়ার, এটা আমি খাইয়া দিব ফর শিওর। আমি না খাইলে আমি তো আছে, সমস্যা নাই। 5 কিল আমার টার্গেট, ওরা প্লেয়ার মারলেই হইলো। ওকে let's go guys, আমরা এটারে এখানে খায়া দিতে পারছি। জি জি গাইজ, ভালো কাম হয়েছে, নাইস ওয়ান। আমিন কোপায় দেবা। আর গাইজ ব্যাটারি ব্যাকআপ এটার যদি জিজ্ঞাসা করো, যেটা দিয়ে খেলতেছি, এটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 5000 মেগা অ্যাম্পিয়ারের লার্জ ব্যাটারি থাকবে, আর তার সাথে 18 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া। 5000 মেগা অ্যাম্পিয়ারের ব্যাটারি হওয়ার কারণে মেবি ব্যাকআপ ভালো পাবে। যদি এখন আমারে জিজ্ঞাসা করো গাইজ, আমি এই ম্যাচ শেষে তোমাদেরকে জানাই দিব যে আমি 51% ব্যাটারি নিয়ে খেলা শুরু করছিলাম, ম্যাচ শেষে ব্যাটারি কত পার্সেন্ট চার্জ থাকে ওটা তোমাদেরকে জানাই দিব। অ্যান্ড এখন এটা প্রসেসর নিয়ে কথাই বলে নাই, সেটাও বলবো তোমাদেরকে, বাট তার আগে আমি জোনে যাইনি ভাই, জোনে যাইতে হবে, ম্যাচ বুইয়া করতে হবে, এখনো 5 কিল করতে হবে ভাই, 3 কিল হয়েছে এখনো পর্যন্ত ভাই। আমি চল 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 পোর্টাল দিয়ে ভাই, এটা এটা জোনে মুভ কর তাড়াতাড়ি ভাই। ওয়ে আমিন ফাইট নিস না ভাই, দেখ দিনি ভাই নগদে মারে দিছে। আমি এলাকায় নাই ভাই, আমি পালাইতাছি, আমি পালাইতাছি, আমি এলাকাতে নাই ভাই। ও মাই গড, কেমনে বেঁচে গেছি ভাই। সো গাইজ হালকা একটু ল্যাগ ফেস হয়েছে আমার এই এন্ড জোনের দিকে আইসে। আর এটা হচ্ছে T1660 octa-core processor দেওয়া। অক্টাকোর প্রসেসরগুলো এমনি তো নর্মালি তাদের সর্বোচ্চ পারফরমেন্স দেয়, বাট ফ্রি ফায়ারের জন্য গাইজ অক্টাকোর প্রসেসর মিড রেঞ্জের পারফরমেন্সের বেশি ফ্রি ফায়ারে দিতে পারে না। সো T1660 processor হওয়ার কারণে অন্যান্য জিনিসগুলো ভালোভাবে করা গেল, ফ্রি ফায়ারের এন্ড জোনে হালকা পাতলা ল্যাগ ইস্যু হবেই, এটা অনেক দামি দামি ফোনেও হয়। সো এটা মনে হয় আমার কাছে কোয়াইট নর্মাল। এখন গাইজ আমি বেঁচে কি থাকবো, আমার এখনো 2 কিল করা লাগবে, নাহলে বেঁচে থেকে লাভ কি? উড়াই দিয়ে উড়ে যাও ভাই, আমার গাড়ির ক্যারেক্টার নিয়ে আসতে মনে নাই, শিট। আল্লাহ জন পুষার ভাই আমার নামাই দাও প্লিজ ভাই, আমি তোমারে ভালোবাসি গাইজ। আর এটাতে ওএস ভার্সন ইউজ করা হয়েছে হচ্ছে গাইজ itel OS 13। So মোটামুটি ভাবে গাইজ এটা itel নিজস্ব ওএস ভার্সন, আর এটা ভালো সার্ভিস দিচ্ছে এতদিন পর্যন্ত যা শুনছি। বাট অনেকে itel ইউজ করছো, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাই দিও যে গাইজ তোমাদেরকে itel কেমন সার্ভিস দিয়েছে, কারণ আমার একার ডিসিশন বা আমার একার মতামত থেকে সবাই বুঝতে পারবে না, কমেন্টও সবাই চেক করবে। সো কমেন্টে জানাও তোমার কাছে itel এগুলো কেমন লাগে। ওকে গাইজ, সো আমরা এখন নামি কোন জায়গায় নামবো, কোন জায়গায় নামবো, যেখানে মারছে ওইখানেই নামি, কারণ গাইজ ওই জায়গায় মানে ওরা জোন থেকে মুভ করতেছে, ওদেরকে এই জায়গায় মারতেও পারবো। আর আমার এখনো 2 কিল বাকি গাইজ, আমিও কিল করতে পারবো। Let's go guys, 5 কিলের target, grandmaster top 8 এর lobby, it's Kabbo phone player guys, the phone legend. আমি একদমই ফোনে ভাই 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 আমি মারি হেডশট আমারে, তারপরে কেমনে ডাউন করে দেয় গাইজ। অনেক প্র্যাকটিস করা লাগবে। তোমরা আমারে জানো ফোনের একটা স্পেশাল লাইভ স্ট্রিম চাও কিনা, ওই দিন পুরো দিন আমি ফোন দিয়ে গেম খেলবো গাইজ, তোমরা আমার কমেন্টে জানাইতে পারো কিন্তু। ওকে ভাই, এটা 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 মর ভাই, মরতেই চাই না ফোন দিয়া ভাই, আল্লাহ। ওকে মামা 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 মামা, nice, let's go guys, 4 kill done guys. আর এক কিল করলে কিন্তু লাইকের বন্যা বয় দিতে হবে গাইজ। তোমাদের ভাই কিন্তু তোমাদের জন্য ভাই অনেক কষ্ট করতেছে ভাই। ফোনের ডিসপ্লে এটা যথেষ্ট বড়, তারপরেও আমার দেখতে কষ্ট হইতেছে। তাহলে ভাই যারা আরো ছোট ডিসপ্লেতে খেলো গাইজ, তোমাদেরকে স্যালুট ভাই, স্যালুট। আর itel ধন্যবাদ গাইজ আমাকে এই ফোনটা পাঠানোর জন্য, যাতে করে আমি একটা নতুন এক্সপিরিয়েন্স পাইলাম, নাহলে তো ফোনে তেমন বেশি একটা খেলা হয় না। সো thank you ভাই। তাহলে আমি যখন পিসিতে গেলি তখন অমনি আসো না কেন ভাই? তা এখন অম দিয়ে মারার কি দরকার? আল্লাহ ভাই কেন? আচ্ছা যাই হোক গাইজ, আমাদের আমিন আছে আর স্নিকি আছে, দেখি ওরা বুয়া করতে পারে কিনা। তবে গাইজ মোটামুটি ভাবে আমি যদি বলি ভাই, আমিন আর স্নিকি এই দুইটা ভাই, আমি আল্লাহ আমার আর একটা কিলো হইলে 5 কিলো হয়ে যেত, শিট। বাট গাইজ ব্যাপার না, চিল, তোমাদের ভাই 4 কিল করছে, তোমরা দেখো এখন ওরা বুয়া করতে পারে কিনা। কারণ বুয়া করা আমার মেন টার্গেট ছিল। ফোন দিয়ে খেলবো, গ্র্যান্ড মাস্টার টপ 8 6 এর লবিতে বুয়া করবো। এন্ড গাইজ দেখা যাক ভাই, ওটা এখনো অম চালাইতেছে ভাই, ওই বান্দা খারাপ আছে, ওই বান্দা ভালো লেভেলে ডিস্টার্ব করে গাইজ। সো গাইজ মোটামুটি ভাবে এই ফোনের গেম প্লে তোমরা স্ক্রিন রেকর্ড এই ফোন থেকেই করা হচ্ছে, সো তোমরা দেখতে পারবা। আমাকে কমেন্টে জানাও স্ক্রিন রেকর্ডের কোয়ালিটিটা তোমাদের কাছে কেমন লেগেছে and everything. And guys obviously comment সেকশনে জানাও বাকি যারা itel ইউজার আছো যে itel টা আসলে কেমন হবে আমার ইউজারদের জন্য, আমার সাবস্ক্রাইব। ভাই কি হেডশট দিছে দেখছো ভাই, ওই পুরা লালে লাল করে দিছে, ড্যাম ভাই। সো গাইজ দেখা যাক, আমাদের 5 কিল তো আমার হইলো না, বাট আমিনের কি 10 কিল হবে দেখা যাক গাইজ। আমিন খেলতেছে জিম্বের আইডিতে, আমিনের কাছে স্নাইপার আছে, স্নাইপার কিন্তু গাইজ আমিন ভালো চালায়। যারা সাবস্ক্রাইব করতে চাও আমিনকে, আমিন ওয়াইটিকে সাবস্ক্রাইব করতে পারো, গুড স্নাইপার প্লেয়ার গাইজ, এবং দেখে মজা পাবো okay. Nice one, nice one, nice one ভাই। বুইয়া এটা নেওয়াই লাগবে যেভাবেই হোক না কেন, নাইলে ভাই আমার এত পরিশ্রম ভাই, আরে বাচ্চা বুইয়া নেওয়া লাগবে ফয়সাল। নাইস ওয়ান গাইজ, আমিন বেঁচে গেলে ভাই আমি অ্যাটলিস্ট একটু শান্তিতে থাকবো। প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, ও আমিন ভাই পুরা ড্যাম, মানে ইনস্ট্যান্ট বুদ্ধি করছে ভাই, এটা দারুণ ছিল। আমিন ভালো গেম প্লে দিছে ওই জায়গাটায় গাইজ। সো অবভিয়াসলি সাবস্ক্রাইব করো আমিন ওয়াইটি রে guys. Nice one, nice one Amin. And guys আমার মনে হয় কি আর প্লেয়ার কই, আরেকটা কই, বুয়া করে ফেলবো ওরা প্লেয়ার। ও নাইস। সো গাইজ এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে জানা। যদি আমি 5 কিল করতে পারি নাই, বাট গাইজ তোমাদের ভাই তোমাদের জন্য ফোনে খেলে দেখাইছে। আর itel এই ফোনটা কেমন হবে যারা জানো কমেন্ট সেকশনে জানাই দিও। আমি আমার পার্সোনাল মতামত দিলাম যে হ্যাঁ তোমরা নিতে পারো, ইউজ করতে পারো। মিডিয়াম রেঞ্জের ফোনগুলো যেমন ব্যাকআপ দেওয়ার কথা তেমন ব্যাকআপই তোমরা পাবা। And thank you very much, thank you itel again for sending this phone. দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ, বাবা এতামানো, গুড নাইট মামুর বেটারা।